প্রেম যখন হয় পবিত্র, তখন তা শুধু হৃদয়ের টান নয়, তা হয় আত্মার সংযোগ, আল্লাহর ইচ্ছার প্রতিফলন। আজ আমরা দেখতে চলেছি এক নবীর প্রেম, ত্যাগ আর ধৈর্যর এমন এক অধ্যায় যা শুধু প্রেম কাহিনী নয়, বরং তা হয়ে উঠেছে একটি জাতির ভিত্তি। তিনি হলেন হযরত ইয়াকুব আলাইহিসসালাম, আল্লাহর নির্বাচিত একজন রাসূল, যার প্রেম ও প্রতিশ্রুতি গাঁথা হয়ে আছে হারান নগরীর বালুকা বেলায়। ইসহাক আলাইসাল্লাম ও রিফকার আলাইসাল্লামের নির্দেশে ইয়াকুব আলাইসাল্লাম পালিয়ে যান হারান শহরে, যেখানে তার খালু লাবান বসবাস করতেন। বহুদিনের কষ্টসাধ্য পথ পেরিয়ে তিনি পৌঁছান সেই মরুর শহরে। সেখানে একটি কুয়োর পাশে দেখা হয় এক স্নিগ্ধমুখী তরুণীর সঙ্গে। তিনি ছিলেন লাবানের কন্যা হজরত রাহিল আলাইসাল্লাম। এই প্রথম সাক্ষাতেই জন্ম নেয় এক পবিত্র প্রেমের সূচনা। ইয়াকুব আলাইসাল্লাম রাহিলকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু রাহিল আলাইসাল্লামের পিতা লাবান শর্ত দেন, তোমাকে এই বিয়ে করতে হলে সাত বছর আমার জন্য কাজ করতে হবে। নবী ইয়াকুব আলাইসাল্লাম সম্মত হন এবং সাত বছর কঠোর পরিশ্রম করেন শুধু রাহিলকে হালালভাবে পাওয়ার জন্য। কুরআন বা হাদিসে এই প্রেমের উল্লেখ সরাসরিও তাফসির ও ইতিহাস গ্রন্থগুলোতে, যেমন ইবনে কাসির ও তাবারি, এই অংশটি বর্ণিত হয়েছে। লাবানের দুই মেয়ের নাম ছিল লায়া এবং রাহিল। সাত বছর পর বিবাহের রাতে লাবান প্রতারণা করে বড় মেয়ে লায়াকে ইয়াকুব আলাইসাল্লামের সঙ্গে বিবাহ দেন। সকালে বিষয়টি প্রকাশ পেলে ইয়াকুব আলাইসাল্লাম দুঃখ পান, কিন্তু ধৈর্য হারান না। লাবান বলেন, আমাদের দেশে ছোট বোনকে বড় বোনের আগে বিয়ে দেওয়া যায় না। তুমি আরও সাত বছর পরিশ্রম করো রাহিলকে পাওয়ার জন্য। ইয়াকুব আলাইসাল্লাম আল্লাহর উপর ভরসা রেখে সম্মতি দেন। পরবর্তী সাত বছরও তিনি লাবানের খেদমতে কাটান। মোট চোদ্দ বছর তিনি শুধু বিবাহের প্রতিশ্রুতি পূরণের জন্য কঠোর পরিশ্রম করে যান। এ এক অদ্বিতীয় উদাহরণ প্রেম, নিষ্ঠা ও ধৈর্যের। লায়া ও রাহিল তাদের মাধ্যমে হজরত ইয়াকুব আলাইসাল্লামের বারো পুত্র সন্তানের জন্ম হয়। এই বারো পুত্র পরবর্তীতে বনি ইসরাইল নামে বারোটি গোত্রের ভিত্তি স্থাপন করে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন হজরত ইউসুফ আলাইসাল্লাম, বেনিয়ামিন, ইয়াহুদা, যার বংশ থেকে বহু নবী এসেছেন। পরবর্তীতে তাদের সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা আপনাদের সামনে নিয়ে আসব। চোদ্দ বছরের প্রতিশ্রুতি পূর্ণ হওয়ার পর ইয়াকুব আলাইসাল্লাম নিজ ভূমি কানানে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি আল্লাহর আদেশে পরিবারসহ নিজ দেশে ফিরে যেতে প্রস্তুতি নেন। তখন তার সঙ্গে ছিল বিশাল এক পরিবার, ভবিষ্যতের এক উম্মতের বীজ।
আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইয়াকুব আলাইহিসসালামের দুই স্ত্রীর নাম কি ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। প্রেম, ধৈর্য আর ত্যাগের এই কাহিনী শুধু অতীত নয়, এ এক আলোকবর্তিকা, যেখান থেকে বর্তমান যুগও নিতে পারে শিক্ষা। নবীর হৃদয়ে প্রেম যেমন ছিল পবিত্র, তার পরিশ্রমও ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। এই প্রেম শুধু মানুষের প্রতি নয়, ছিল রবের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের নাম। পরবর্তী পর্বে আমরা জানব হযরত ইয়াকুব আলাইহিসসালামের সন্তানদের জন্ম কিভাবে হয়েছিল, কার কার ঘরে কোন কোন সন্তান জন্ম হয়েছিল, তা নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই সবাই আমার সাথেই থাকুন পরবর্তী পর্ব দেখার জন্য।